হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে আশ্রয়ন প্রকল্প কক্সবাজার। জলবায়ু পরিবর্তনের ফলে উদ্বাস্তু যারা হয়েছে তাদেরকে জন্য সরকার একটা আশ্রয় প্রকল্প করছে কক্সবাজার মধ্যে। তা হচ্ছে আশ্রয়ন প্রকল্প। আমরা ওখানে যাচ্ছি আজকে আশ্রয়ন প্রকল্পে দেখার জন্য। এই তো আশ্রয়ন প্রকল্পে চলে আসলাম। এখানে প্রায় একশো উনচল্লিশটার মতো বিল্ডিং ভবন আছে, তা সম্পূর্ণ পাঁচতলা করে এক একটা ভবন। এখানে একশো উনচল্লিশটা ভবনের মধ্যে চার হাজার সাতশো আটটি পরিবার বসবাস করবে। এখনো পরিবারগুলো পুরোপুরি আসা নাই। প্রত্যেকটা ভবন হচ্ছে পাঁচতলা। এখানে ভবনের মধ্যে গেস্ট হাউস আছে, আর এরিয়ার মধ্যে মসজিদ আছে, মন্দির আছে, গির্জা আছে। মানে একটি গ্রামের মধ্যে যত রকমের সুযোগ সুবিধা দেওয়ার কথা সব কিছু এখানে মধ্যে আছে। তো এগুলো হচ্ছে করতেছে এখনো নির্মাণাধীন, কতগুলো তৈরি হয়ে গেছে, কতগুলো নির্মাণাধীন। পুরোপুরি এখনো যারা বসবাস করবে তাদের দেয়া হয় নাই, বরাদ্দ হয় নাই, তবে অতি শিগগিরই দিয়ে দেবে। তবে এইটা হচ্ছে আপনার কক্সবাজার থেকে খুরুশকুল যাওয়ার পথে বাঁকখালী নদী, বাঁকখালী নদী পার হইলে নদীর ওই পারে গেলে দেখবেন যে খুরুশকুল আশ্রয়ন প্রকল্প। এই প্রকল্পটা অনেক আগে থেকে হাতে নিয়েছে। হলো দেখেন এখানে প্রায় অনেকগুলো ভবন, সবগুলো একই রকম, একই ডিজাইনের, একই একই, যে কেউ দেখলে মনে করবে সবগুলো একরকম বাড়ি। হ্যাঁ, আদতেই একরকম বাড়ি। এখানে খেলাধুলা করার জন্য মাঠও আছে, সব কিছু আছে। মানে একটা শহরের মধ্যে বসবাস করতে যতগুলো মানুষের বসবাসের উপযুক্ত যতগুলো প্রয়োজন সুযোগ সুবিধা সবগুলো এখানে করা হয়েছে। আর এ চারদিকে একটা বেড়িবাঁধ আছে, অনেক উঁচু করে করা হয়েছে বেড়িবাঁধটা। ওই বেড়িবাঁধের কারণে এখানে পানিও উঠবে না কোনো সময়। একটা বৃহৎ এলাকা নিয়ে গড়ে উঠে দেখে মসজিদটা কি সুন্দর মসজিদ, একটা মসজিদটা করা হয়েছে। এখানে খেলার মাঠও আছে, খেলা ছেলেরা খেলাধুলো করতে পারবে। খেলার মাঠ, গির্জা, মন্দির, মসজিদ, কোনো কিছুর অভাব রাখে না এখানে। সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এখানে। আর যদি কোনো সময় এসে থাকেন কক্সবাজার, তাহলে অবশ্যই দেখ দেখার জন্য আসবেন এখানে। দেখেন সবগুলো অবকাঠামো খুব সুন্দর করে বানানো হয়েছে একই সাইজের। এগুলো এন হচ্ছে আপনার বিমানবন্দরের রানওয়ার করতে গিয়ে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের জন্য বেশিরভাগ এই বাড়িগুলো করা হয়েছে। সমিতি ভাড়া নামে একটা স্থান আছে, ওখানে পরিবারগুলো এখানে আনবে সব কিছু। বাংলাদেশের বিশ্বের এরকম বড় পরিসরে আবাসন আছে কিনা জানা নাই, তবে বাংলাদেশে এটা অনেক বড় আশ্রয়ণ প্রকল্প বাংলাদেশের জন্য আশ্রয় প্রকল্প। আর এটা হচ্ছে মন্দির, আমরা এই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি এখন। এটাই হচ্ছে মন্দির, এখানের খুব সুন্দর। আর এখানে রাস্তাগুলি অনেক সুন্দর করছে মানুষের চলাচলের জন্য। আমরা এখন যাচ্ছি বেড়িবাঁধে, সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বেড়িবাঁধ। মানে এখানে পানি, ওই পাশে বাঁকখালী নদী, বাঁকখালীর পানি যেন এখানে না আসতে পারে। দেখেন এটাই হচ্ছে মন্দির, খুব সুন্দর মন্দির। মানে বাঁকখালীর পানি যেন এখানে আসতে না পারে তার জন্য এখানে অনেক বড় একটা বাড়ি বাঁধ করছে। আমরা এখন যাচ্ছি ওই পাশে দেখার জন্য। ওই পাশে এখনো ভবনগুলো নির্মাণ করতেছে, পুরোপুরি এখনো কমপ্লিট হয় নাই। এক পাশে কমপ্লিট হয়েছে, ওই পাশে করতেছে। দেখেন এখনো কাজ চলতেছে, কাজ চলমান।
যখন পুরোপুরি এখানো হবে ভবনগুলো পুরোপুরি তৈরি হয়ে গেলে অনেক সুন্দর দেখা যাবে। এখনও পুরোপুরি সব কিছু তৈরি হয় নাই। মানে তো হয়তো আপনাদের ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। আর আমার পরিবারে যদি নতুন কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, অবশ্যই আমার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর এখানে যদি ভবনগুলো উঠে যায় অনেক সুন্দর দেখা যাবে সব কিছু। আপনাদের মনে কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।